উস্কা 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 সে আমার দিকে স্যার। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলে বেশ ভালো আছেন। গোড়াজালের নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। দেশ ও প্রবাস থেকে যে সকল ভাই বোনেরা ভিডিওগুলো দেখছেন, শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করলাম আজকের এই ভিডিও। গোড়াজালে মোটামুটি ভালো কিছু চিংড়ি, সে সাথে হঠাৎ করে বেশি পানি হওয়ার কারণে জালে প্রচুর তেলাপিয়া মাছ আটকা পড়ছে। অলরেডি আমরা 3-4টা তেলাপিয়া মাছ পেয়েছি অল্প একটু জায়গার ভিতরে। তো আসতে
বল মাছ ঢুকছে।
এই যে বোয়াল আইছে, বোয়াল বোয়াল বোয়াল। দর্শক দেখেন, ততারবি বোয়াল বুঝিস, চাপ দিয়ে ধরতে হবে কলা বারে, চাপ দে চাপ দে, ঠাসাতে করলাম মাটির ভিতরে
ঠাটাতে করলাম এটা ধর। ওই বাইলে মাছটা তুই
লইতেছি। বোয়ালটা ধরো এখন করে, চাপ দে কলাটা বারে, চাপ দে কলাটা বারে,
দরকার মনে তোরা কি একটা আমার ধর ধর তোরা ধর তোরা ধর।
ধর আয়। ই আয় পড়ছে, আয় পড়ছে। ধর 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 ধর, ধরিস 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 ধরছিস দে, মাছটা ধোয়া দিস, ধোয়া দে। সেই জায়গা তো উস্কা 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 সে আমার দিকে স্যার।
আতান দে আতান দে আতান দে ওই যে আতান দে এটা দিই এটা আতান দে
ওয়াও, আহ ও হো হো হো, ধরে ফেলেছি
মাছ নাই না পাইছি কত ফুড়ি মাছ
বোয়াল। এই যে বোয়াল, বিশাল সাইজের বোয়াল ধরে ফেলেছি। এগুলো কই ইমা তো সুন্দর, ভালোই লাগতেছে আজকে মাছ দেখে। দুইটা বোয়াল মাছ, কাতল মাছ, বাইলা। ধর এটা ধর, এটা ধর, আমরা যাই গিয়া অন্যদিকে। আপনাদেরকে এখানে উপর থেকে পানি নামতেছে, তো এখানে নতুন কিছু মাছ দেখাবো আপনাদেরকে আজকে। দেখেন তাপসা মাছ, সুরুয়া মাছ। এই মাছগুলো বেশি একটা দেখা যায় না। ওয়াও, এই মাছগুলো খেতে কিন্তু খুব সুস্বাদু। ওয়াও, দেখছেন সাইজটা মোটামুটি খারাপ না, অনেক সুন্দর একটা সাইজ। মাছের কালারটা অনেক সুন্দর। আহা, গলদার শ্রম দেখা যাচ্ছে। ওয়াও, সেই মোটামুটি সুন্দর সাইজের গলদা। দর্শক বন্ধুরা দেখেন কত সুন্দর গলদা চিংড়ি। এই যে সুরুয়া মাছটা পেয়ে গেলাম অল্প একটু জায়গার ভিতরে।
কি মাছ এটা?
দেখুন
কোন তা হাতের লাগো লাগে নেই আমার, এই দ্বারা আমি এনে লাড়ছি।
আরে হুনাটা আছে না,
কি ভাড়া আইরে ফোন, এটা সুরুয়া মাছ, সুরুয়া মাছ উঠেছি।
আরে হুনা আরে হুনা তো দেয় শুরু অবস্থা
ও তাতে এটা মানে হাতের লাগা লাগছে না,
কি
এটা হলো বোয়ালের সব
আমার সব এসেছিল সব
ওটা কি মাছ সাদা ওই
কোনটা হরব
ওই যে ঘরের মধ্যে সাদা করে
ওষুধের গ্যাস কামের বালতিতে, এদের বালতিতে ওষুধের গ্যাস করে।
হুম পিছি না বালুগুলো দিয়া
আর মাছ আছে একটা ছোট মাছ
খাওয়া সারিয়ে সত্তা।
ভালো ভালো কি মাছ কি আছে বিয়া বড় বড়।
ও সেই সেই লাল পেটান ডিমওয়ালা।
ওয়াও, ধরে ফেলছি বিশাল সাইজের তেলাপিয়া। এ বাইলা বাইলা দিয়ে একটা চিকন লম্বা।
কালকে হয়েছে করা, কালকে করে হয়েছিল, কালকে হয়েছে বেশ।
ওটা তারা ভাই রেল লাল কাটালি চিংড়ি
আমি তাই দৌড়িয়া কেন ফাঁক না সুগার পারিয়া আরো 500 টাকা করে।
লিয়ে দিবি।